আপনি কি আপনার ত্বক ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত রাখতে চান? ত্বকের জন্য ব্যয়বহুল কোনো ক্রিম নয়। যারা ন্যাচারাল উপায়ে ফর্সা হতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজ আপনাদের জানাবো গ্লুটা কোলাজেন পিঙ্ক এই সাপ্লিমেন্টটি সম্পর্কে। এই গ্লুটা কোলাজেন পিঙ্ক জুস হলো একটি পানীয় যা কোলাজেন সমৃদ্ধ, সাথে রয়েছে glutathione, vitamin C, avocado powder এবং বিভিন্ন ফলের পাউডার, যা ত্বককে উজ্জ্বল করতে, বয়সের ছাপ কমাতে এবং সৌন্দর্য ও সুস্থতা বাড়াতে সাহায্য করে। আপনার ত্বক মিনিমাম ছয় শেড ফর্সা ও উজ্জ্বল করবে। গ্লুটা কোলাজেন পিঙ্ক জুস কিভাবে কাজ করে? গ্লুটাথায়ন আপনার ত্বকের কালো দাগ হালকা করে, অর্থাৎ কালো যে স্পটগুলো পড়ে সেগুলো রিমুভ করে স্থায়ীভাবে। এই সাপ্লিমেন্টে থাকা কোলাজেন আপনার ত্বক টান টান রাখবে এবং হেলদি রাখবে, সতেজ রাখবে। ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ফর্সা করে তোলে। ত্বক ন্যাচারাল উপায়ে স্থায়ীভাবেই ফর্সা করে তুলবে। মুখের পাশাপাশি পুরো শরীরে আসবে স্থায়ী উজ্জ্বলতা। এটি সেবনের ফলে আপনার কালো দাগ, ব্ল্যাক স্পট স্থায়ীভাবে রিমুভ হয়ে যাবে। আপনার বয়সের ছাপ কমিয়ে ইয়াং স্কিন তৈরি করবে, ত্বক নরম ও স্মুথ করবে, স্কিন টান টান করে রাখবে। এই সাপ্লিমেন্টটিতে ভিটামিন সি থাকার কারণে আপনার নখ ও চুলের জন্য অনেক উপকার করবে। এছাড়াও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ভিটামিন সি থাকার কারণে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ঠিক আছে? আপনার রোগ বালাই কম হবে। আপনার এছাড়াও আপনার হাড় মজবুত করে তুলবে, হাড়ের শক্তিতে বৃদ্ধি করবে, আপনার ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করবে এই সাপ্লিমেন্টটি খেলে। এটি সাধারণত পাউডার ফর্মে পাওয়া যায়। এটি পানি, যে কোনো পানির সাথে মিশিয়ে খেতে পারেন। এই যে আমার একটা বের করে রাখছি। এই সাপ্লিমেন্টটিতে, এই কোলাজেন পিঙ্ক জুসে তিরিশটি প্যাকেট থাকবে। এরকম খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন যে কোনো একবার খাওয়ার আগে এক গ্লাস পানিতে একটা প্যাকেট পানির সাথে মিশিয়ে আর কি খেয়ে নেবেন। সো এটা সম্পূর্ণ ন্যাচারাল একটি প্রসেস। এখানে যেই ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে সম্পূর্ণ ন্যাচারাল উপাদান। আপনাদের ভিডিওতে বলা হয়েছে যে কি কি উপাদান দেওয়া আছে। সো ন্যাচারাল উপায়ে এটা একটা ল্যাব টেস্ট, একটা সাপ্লিমেন্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করবে না, ঠিক আছে? তবে যারা গর্ভবতী না খাওয়াই ভালো, যারা কিডনির রোগ আছে, কিডনির কোনো সমস্যা আছে, তারা না খাওয়া ভালো। এই কথাগুলো হয়তো আপনাকে কেউ নাও বলতে পারে, আমি ভিডিওতে সরাসরি বললাম। সো আপনাদের ত্বক ফর্সা করার জন্য, আপনার সৌন্দর্য গ্লো করার জন্য এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল সাপ্লিমেন্ট পাবেন। প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন।
সো এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা আমাদের N K health care B D dot com website visit করে এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে মূল্য পরিশোধ করবেন। সো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই সাপ্লিমেন্টটি এখনই সংগ্রহ করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।